আর হ্যাঁ স্যার, ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নেক্সট পার্ট শুরু করা যাক। পুরো রাস্তাটাতেই তাদের দুজনের একটাও কথা হয়নি। অবশেষে তে তের বাড়ির সামনে দাঁড়িয়েছিল, যেখান থেকে সে ছোট থেকে বড় হয়েছে। কিন্তু এই বাড়ির ভেতরে ঢুকতেও তার যেন কেমন একটা অস্থির বোধ হচ্ছে। তে জাংকুককে বিশ্বাস করে, প্রচন্ড পরিমাণে বিশ্বাস করে। সে জানে সে যেটা বলেছে সেটা ঠিক, কিন্তু এটা ততটাই মর্মান্তিক। তে এখনো ভাবছে তার মা কি সবটাই জানতো? যদি জেনেই থাকে তাহলে কেন তাকে এভাবে অন্ধকারে রাখলো? সবকিছু মাথা থেকে বার করে তে দরজায় নক করে। সব সময়ের মতোই তার মা এসে গেটটা খোলে। দুজনে একে অপরকে দেখে প্রচন্ড খুশি হয় আর আলিঙ্গনে বদ্ধ হয়। তে, তুই কেন আসতে পারি না? তুমি এ বাড়িতে রয়েছো, তোমাকে দেখার জন্য আমি অবশ্যই আসবো মা। অবশ্যই আসবি, কেন আসবি না? আর ভিতরে আয়। তারা দুজনেই ভেতরে গিয়ে গল্প করতে থাকে। জাংকুক থেকে নামিয়েই চলে গিয়েছিল, কারণ আর যাই হোক এই ব্যক্তির বাড়িতে এসে কিছুতেই আসবে না। বেশ কিছুক্ষণ তে আর তার মা গল্প করলো। এই মুহূর্তে সে তার মাকে সে সম্পর্কে কিছু বলতে চায় না। অনেক দিন হয়ে গেছে সে মায়ের আদর পায় না, তাই মাকে জড়িয়ে ধরে সোফায় বসে রইল। মা তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এটা ভেবে তার গর্ববোধ হচ্ছে মা একজন অত্যন্ত সাহসী মহিলা ছিলেন। দেখতে দেখতে রাত হতে লাগলো। তার বিরক্ত লাগছিল, কারণ তার বাবার বাড়িতে আসার সময় হয়েছে। তাকে তার মুখোমুখি হতে হবে, যেটা সে একেবারেই চায় না। রাত দশটার সময় সে বাড়িতে আসে। প্রবেশ করে তেকে দেখে প্রায় চমকে ওঠে। সে যা কিছু করেছে তারপরে হয়তো সে আশাই করেনি যে তে এখানে থাকতে পারে। ও এখানে কি করছে? ভুলে যাবেন না, এটা আমারও বাড়ি। যেদিন তুমি তোমার প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিলে সেদিন থেকে এই বাড়িটা আর তোমার বাড়ি নয়। সো স্যাড, বাট তুমি চাইলেও রক্তের সম্পর্ক কখনোই ছিন্ন করতে পারবে না। যদি পারতেই তাহলে এতদিনে হয়তো আমি একজন অনাথ হয়ে উঠতাম। অবশ্য যদিও তোমার মতো একটা বাবা থাকার থেকে না থাকাটা অনেক ভালো। আমি এখানে তোমার জন্য আসিনি, আমি এখানে আমার মায়ের জন্য এসেছি যে এখানেই থাকে। আর যেটা বলছিলে আমি কার সাথে পালিয়ে গিয়েছি, হ্যাঁ পালিয়ে গিয়েছি কারণ সে আমার স্বামী। আমি তাকে ভালোবাসি, তাকে বিয়ে করে তার সাথেই থাকতে চাই। ইনফ্যাক্ট সেও আমার সাথেই থাকতে চায়। তোমার মতন অন্য কারোর সাথে সম্পর্ক রেখে আর একটা বিয়ে করতে চায় না। চলো এখান থেকে। এর বাবা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে গিয়েছিল। সে তার বাবার কোনো প্রতিক্রিয়ার অপেক্ষা না করেই মাকে ধরে টানতে টানতে তার ঘরে নিয়ে চলে যায় আর সে তার মায়ের সাথে শুয়ে পড়ে। দেখতে দেখতে একটা সপ্তাহ এই বাড়িতেই কেটে যায়। জাংকুকের সাথে তের খুব একটা কথা হয়নি, শুধু মেসেজের মাধ্যমে কয়েকটা তথ্য আদান প্রদান হয়েছে, সে খাচ্ছে কিনা, সে ঠিক আছে কিনা, এই ধরনের। তবে আশ্চর্যের বিষয়, সেই রাতের পর থেকে তে আর তার বাবা দুজনেই দুজনকে উপেক্ষা করে চলেছে, যেন তাদের কোনো অস্তিত্বই নেই তাদের আশেপাশে। আমার কি জাংকুককে বলা উচিত সমস্ত প্রমাণ যাতে সে পুলিশের হাতে তুলে না দেয়?
আমার মায়ের জন্য আমার মা অনেক ভেঙে পড়বে, কিন্তু এটা কি ঠিক হবে? এতে তো এই মানুষটা আরো বেশি প্রশ্রয় পেয়ে যাবে, আমি সেটাও চাই না। তে বসে বসে এসবই ভাবছিল, কিন্তু হঠাৎই একটা চিৎকার শুনে ভ্রু কুঁচকে যায়। এত সকাল সকাল তার বাবা কার উপর চিৎকার করছে? তে তাড়াতাড়ি করে নিচে আসে। জেহব আর তার বাবা একে অপরের সাথে চিৎকার করছে, যদিও এর কারণটা তে ইতিমধ্যেই জানা। কথার মাঝে হঠাৎই তেকে দাঁড়িয়ে থাকতে দেখে জেহব চুপ হয়ে যায়। সে তাকে এখানে আশা করেনি। তে একটু হাসি দিয়ে তাকে আশ্বস্ত করে যে সব ঠিক আছে। কি হলো, চুপ করে আছো কেন? এই মিথ্যা নাটকটা তুমি আমার সাথে কেন করলে? আমি বলেছি তোমার এই জঘন্য খেলার মধ্যে ওকে টেনো না। একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি যে ব্যবসা চালাচ্ছ সে সম্পর্কে পুলিশকে কোনো প্রমাণ না দেওয়ার জন্য আমি জাংকুককে বোঝানোর কথা ভেবেছিলাম। আমার মন পরিবর্তন করতে বাধ্য করো না। তার বাবা তের দিকে তেড়ে আসতে থাকে। সামনে জেহব চলে আসে। খবরদার, ওকে ধরার সাহসও করবেন না। এই কাজের জন্য তুমি অনুতপ্ত হবে তে, খুব শীঘ্রই এর ফল তোমাকে ভোগ করতে হবে। কথাটা বলে তার বাবা সেখান থেকে চলে যায়। হঠাৎই তার মাথাটা প্রচন্ড ঘুরতে থাকে, চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে আসতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে জ্ঞান হারিয়ে ফেলে। উফ, এই এক সপ্তাহটা আমার কাছে এক মাসের মতো মনে হচ্ছে। সেই যে বাড়ি থেকে ফিরেছি, তারপরে নাতের দেখা পেয়েছি, নাতের সাথে একটু কথা বলতে পেরেছি। আমি ঠিক মতো কাজও করতে পারছি না। একেতেই ওকে ছাড়া পাঁচটা বছর আমি কাটিয়ে দিয়েছি, আবার কেন এই দূরত্ব? জাংকুক এসবই ভাবছিল, তখনই ফোনটা বেজে ওঠে। জেহোপের কল। তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে। হ্যালো জেহোপ। জাংকুক তাড়াতাড়ি হসপিটালে আসো, তে অজ্ঞান হয়ে গিয়েছে। What? Jungkook তাড়াতাড়ি ফোনটা কেটে দ্রুত হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়, কারণ তাকে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছতে হবে। উফ, আমি আমি কোথায়? আশপাশটা তাকিয়ে সে বুঝতে পারলো সে হসপিটালে আছে। তে তে তুই ঠিক আছিস? জল। তে মা তাড়াতাড়ি করে তাকে জল এনে দেয়। তে জলটা খায়। আমার কি হয়েছে? আপনি একদম ঠিক আছেন। উনি কি আপনার হাজবেন্ড? না না, ও আমার বন্ধু। তার হাজবেন্ড কোথায়? সে কি তোমার সাথে আসেনি? কেন, কোনো সমস্যা আছে? আপনি প্রেগনেন্ট, দু সপ্তাহের। ওনা বুঝতে পারছে না তাকে ঠিক কিভাবে প্রতিক্রিয়া দেখাতে হবে। আপনি কি কোনো ওষুধ খান? হ্যাঁ, মানে আমার পিটিএসডি আছে, তাই ও ওষুধ খেয়ে, তবে বর্তমানে কোনো ওষুধ আমি খাচ্ছি না। পিটিএসডি এটা কিসের জন্য? তোমার স্বামী কি তোমার সাথে কোনো কারণে খারাপ ব্যবহার করে? না না, তেমন কিছু নয়। আসলে আমার দাদা একটা দুর্ঘটনায় কোমায় চলে যায়, আর ঠিক তাই জন্যই আসলে আমি তাকে খুব বেশি ভালোবাসতাম, আর সেই সময়টা আমার জন্য খুব কঠিন ছিল। এর সাথে আমার স্বামী কোনোভাবে জড়িত নয়। I am sorry যদি আমি কোনো খারাপ কথা বলে থাকি। আসলে এগুলো জিজ্ঞাসা করাটা আমার কাজের মধ্যে পড়ে। না না, ঠিক আছে। আচ্ছা, আমি জানতে পেরেছি আপনি নিজেও একজন ডক্টর, তাই আপনি নিশ্চয়ই জানেন আপনাকে ঠিক কী কী করতে হবে। মানসিক চাপের মধ্যে দিয়ে যাবেন না। যদি আপনার কিছু জানার থাকে আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন। কথাটা বলে সে সেখান থেকে চলে যায়। আমি প্রেগনেন্ট?
আবার মা, মা আমি মা হতে চলেছি, আবার একটা বাচ্চার জন্ম দিতে চলেছি মা। এবার এবার আমি তাকে ঠিক ঠিকভাবে জন্ম দেবো, তুমি দেখো। জাংকুক যদি জানতে পারে সে সে অনেক বেশি খুশি হবে। অভিনন্দন তে। আমি জাংকুককে কল করেছি, সে হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তুমি কি তাকে কিছু বলেছো? না, শুধু বলা হয়েছে যে তুই অজ্ঞান হয়ে গেছিস। জানিস তে, আমি সবসময় চেয়েছি তুই খুশি থাক। আমি বিদেশে চলে যাচ্ছি, তবে যদি কখনো আমার প্রয়োজন হয় আমাকে শুধু একটা কল করবি, আমি হাজির হয়ে যাব, বুঝতে পেরেছিস? কি বিদেশে চলে যাচ্ছিস? সবাই জানে? তোকেই প্রথম বললাম। তবে এখন আমি আসি রে, নিজের যত্ন নিস তুইও। কিছুক্ষণের মধ্যেই তে আবার ঘুমিয়ে পড়ে। হঠাৎই মনে হয় তার চুলে কেউ হাত বুলিয়ে দিচ্ছে। একটা সুন্দর গন্ধ তার নাকে আসে, এই গন্ধটা সে চেনে। সে তাড়াতাড়ি চোখ মেলে তাকায়। সর্বপ্রথম যে দৃশ্যটা সে দেখতে পায় সেটা হচ্ছে জাংকুকের শ্বাসরুদ্ধকর হাসি। এ তাড়াতাড়ি করে উঠে জাংকুককে জড়িয়ে ধরে আর একে অপরকে একটা সুন্দর চুম্বন করে। তুমি ঠিক আছো? আমি ঠিক আছি, আসলে একটু মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তাই অজ্ঞান হয়ে গিয়েছি। তে বাচ্চার কথাটা বলে না, কারণ সে চায় বাড়িতে ফিরে গিয়ে তাকে এই খুশির সংবাদটা সে দেবে। আমি তোমাকে অনেকটা মিস করেছি তে, আমিও তোমাকে অনেক মিস করেছি। তাই যদি হয় তাহলে কল করনি কেন? I am sorry. তুমি জানো আমি তোমাকে নিয়ে ঠিক কতটা চিন্তিত ছিলাম। যখন বললো তুমি অজ্ঞান হয়ে গিয়েছো, আমার মনে হচ্ছিল আমি পাগল হয়ে যাবো এক্ষুনি। আমি কিভাবে গাড়ি চালিয়ে এসেছি তা তোমাকে বলে বোঝাতে পারবো না। আমাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাবে? তোমার আর আমার বাড়িতে। আমি এই হসপিটাল থেকে এখন যেতে চাই, আমার ভালো লাগছে না এখানে থাকতে। আচ্ছা ঠিক আছে। তে তার মাকে গাড়িতে তুলে দেয়। তারপর সে জাংকুকের সাথে গিয়ে গাড়িতে বসে। সে প্রচন্ড খুশি। সে শুধু ভাবছে সে যখন জাংকুককে তার বেবির কথাটা বলবে সে কতটা খুশি হবে। আগেরবারে সে জাংকুকের সাথে সবটা শেয়ার করতে পারেনি, তাকে দূরে থাকতে হয়েছে। কিন্তু এবার সে জাংকুককে নিজের কাছে পেয়েছে আর দুজন একসাথে এই অনুভূতিটাকে ফিল করবে। কি হলো, এত আনন্দিত কেন? হ্যাঁ, তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি এই মাত্র হসপিটাল থেকে ছাড়া পেয়েছো। পারে, কতদিন বাদে তোমাকে দেখছি, আনন্দিত হব না? তুমি কি আমাকে দেখে আনন্দিত নও? অবশ্যই, কিন্তু সে তুমি যে আমাকে দূরে রেখেছিলে। আসলে সমস্ত কিছু মানিয়ে নিতে আমার একটু সময় প্রয়োজন ছিল, তাই আমি জানি সেই জন্যই তোমাকে বিরক্ত করিনি। আমি চাই তুমি সব সময় ভালো থাকো। আমি অবশ্যই ভালো থাকবো যদি তুমি আমার পাশে থাকো। অবশ্যই, কথা দিচ্ছি, আমি কখনো তোমার কাছ থেকে কোথাও দূরে চলে যাব না। তারা প্রায় অর্ধেক রাস্তা পেরিয়ে এসেছে। হঠাৎই জাঙ্কু গাড়িটাকে অন্য পথে ঘুরিয়ে নেয়। কি হলো, তুমি এই পথে কেন যাচ্ছ? এটা তো ভুল রাস্তা। ওই রাস্তাটা ব্লক হয়ে গেছে, আমরা ওই রাস্তা দিয়ে যেতে পারবো না। আমি একটা শর্টকাট জানি, তাই ওদিকেই যাচ্ছি। কিন্তু সবাই তো ওই রাস্তায় যাচ্ছে, ব্লকই যদি হবে তাহলে সবাই ওখানে যাবে কি করে? এত চিন্তা করো না, ওটা অনেক লম্বা পথ আর এটা হচ্ছে শর্টকাট। আর তুমি এত চিন্তা কেন করছো? আমি তো আছি তোমার সাথে, তাই না?
তারপরেও তার কেমন একটা ভয় লাগতে শুরু হচ্ছিল। তার বারবার মনে হচ্ছিল কিছু একটা খারাপ হতে চলেছে। এমনটা নয় যে এই রাস্তায় কেউ নেই, অনেক লোকই আছে, কিন্তু যানজট একটু হলেও কম। তারপরেও তার প্রচন্ড ভয় লাগছে। কিছুটা যেতেই তে দেখতে পায় রাস্তাটা ধীরে ধীরে নির্জন হয়ে আসছে। তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, কি বললাম? তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। তে একটু হাসে। তে কিছু বলতেই যাবে, কিন্তু হঠাৎই জাংকুক গাড়িটা থামিয়ে দেয়। নিচু হও! তে কিছু বুঝে ওঠার আগেই জাংকুক তাকে ধাক্কা দিয়ে নিচু করে দেয়। পরের কয়েক সেকেন্ড শুধু কতগুলো গুলির আওয়াজ শুনতে পাওয়া যায়। হঠাৎই গাড়ির কাঁচটা ভেঙে যায়। আশেপাশে কিছু শিশু মহিলারা চিৎকার করছিল। প্রায় পনেরো মিনিট ধরে এমনটাই চলতে থাকে। জাংকুক আস্তে আস্তে মাথা তুলে তাকায়। তেও তারপর মাথাটা তোলে। কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। জাংকুক, তুমি ঠিক আছো? আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো? কিন্তু কে গুলি করেছে? তোমার তোমার হাতে তো। চিন্তা করো না, এটা একটা ছোট্ট ক্ষত, শুধু হাত ঘেঁষে বেরিয়ে গেছে। কি হাত ঘেঁষে বেরিয়ে গেছে? মোটেও না, আমাদেরকে এখনই হসপিটালে যেতে হবে। তে বেরোতেই যাচ্ছিল, তখনই জাংকুক তাকে থামিয়ে দেয়। দাঁড়াও, বেরোবে না, আমি বাইরে যাচ্ছি। যতক্ষণ না তোমাকে ইঙ্গিত করবো ততক্ষণ বাইরে আসবে না। আগে আমি আশেপাশের অবস্থাটা বুঝে নিই, তারপর তুমি বেরোবে। তে মাথা নাড়ে। ঠিক আছে, সাবধানে। জাংকুক বেরিয়ে এপাশ ওপাশ দেখতে লাগলো। পাঁচ মিনিট পরীক্ষা করার পর সে তেকে বাইরে আসতে বলল। তে দরজা খুলে বাইরে আসতেই আর একটা গুলির আওয়াজ শুনতে পায়। আর কয়েক সেকেন্ডের মধ্যেই জাংকুক মাটিতে লুটিয়ে পড়ে। গুলিটা তার বুকে লেগেছে। জাংকুক, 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 কি হয়েছে তোমার? তাকাও, তাকাও আমার দিকে। হেই, এই প্লিজ তাকাও। তে তাড়াতাড়ি করে ওড়নাটা নিয়ে তার বুকে চেপে ধরে। জাংকুকের চোখ বন্ধ হয়ে আসছে। তের চোখ দিয়ে সমানে জল গড়িয়ে পড়ছে। নিজেকে অসাড় মনে হচ্ছে। এই জাংকুক, জাংকুক প্লিজ চোখ খোলো, তোমাকে বাঁচতে হবে জাংকুক। আমি প্রেগনেন্ট, আমরা বাবা মা হতে চলেছি। প্লিজ জাংকুক, এই অবস্থায় আমাকে একা ছেড়ে তুমি চলে যেও না। আমি পারবো না, আমি পারবো না। আমি আমার প্রথম সন্তানকে হারিয়েছি, আর আজ যখন দ্বিতীয়বার ভগবান আমাকে সন্তান জন্ম দেওয়ার সুযোগ দিচ্ছে, তখন আমি সন্তানের বাবাকে হারিয়ে ফেলতে পারবো না। জাংকুক, চোখটা খোলো প্লিজ। কথাটা জাংকুকের কানে পৌঁছাতেই জাংকুক চোখ মেলে তের দিকে তাকায়। এ সমানে কেঁদে চলেছে। হঠাৎই অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনতে পাওয়া যায়। হয়তো আশেপাশের কেউ ফোন করেছে অ্যাম্বুলেন্সকে। যে করেই হোক জাংকুক, আমি তোমাদের দুজনকেই বাঁচাবো, বাঁচাবোই। কিন্তু এসব কিছুর মধ্যে এর শরীরটাও আর সাথ দিচ্ছে না। তার মনে হচ্ছে সে এখনই মাটিতে লুটিয়ে পড়বে। সে দেখতে পেল দূর থেকে অ্যাম্বুলেন্স থেকে বেরিয়ে কয়েকজন ওদের দিকেই ছুটে আসছে। Please please save. কথাটা বলতে বলতে তেও সেখানে অজ্ঞান হয়ে যায়। জল, একটু জল। তের মনে হলো কেউ জলের গ্লাস তার দিকে এগিয়ে দিয়েছে। তে তাড়াতাড়ি করে জলটা শেষ করে। ধীরে ধীরে চোখ মেলে তাকায়, সেখানে doctor R M, doctor জিন আর তার বাকি বন্ধুরাও ছিল। তুই ঠিক আছিস? তখনই হঠাৎই তের মনে পড়ে ঠিক কি হয়েছিল। সে তাড়াতাড়ি করে উঠতে গেলে সে খেয়াল করে তার হাতে স্যালাইনে ছুঁচ ফোটানো। এই দাঁড়া, চুপচাপ শুয়ে পড়। আমাকে আমাকে জাংকুকের কাছে যেতে হবে। ওর তো গুলি লেগেছে। জাংকুকের কাছে সমস্ত ডক্টররা আছে, তুই নিজের কথা ভাব। তিন দিন ধরে তুই অজ্ঞান ছিলিস। তিন দিন অজ্ঞান? আর আর আমার বাচ্চা? না, আমি আমার বাচ্চাকে হারাতে পারবো না। ওয়েট ওয়েট, শান্ত হ। তোর বাচ্চা ঠিক আছে, একদম সুস্থ আছে। তুই প্রচন্ড পরিমাণে দুর্বল ছিলিস, হঠাৎ এমন কিছু ঘটার ট্রমাটাইজড হয়ে গেছিলিস, তাই অজ্ঞান ছিলিস। বাট তোর বেবি একদম সুস্থ আছে, চিন্তা করিস না। আর জাংকুক, জাংকুক কোথায়? ও ঠিক আছে, আমরা ট্রিটমেন্ট করছি, ও সুস্থ হয়ে যাবে। আমি জানি ও ঠিক নেই, ওর বুকে গুলি লেগেছে, ও ঠিক কি করে থাকতে পারে? প্লিজ আমাকে তোর একবার নিয়ে চল ওর কাছে, আর না হয় সত্যি কথা বল। দেখতে তোর কাছে আমরা কিছু লুকোতে চাই না। ওর কপাল খুবই ভালো যে ওর হার্টে গুলিটা লাগেনি, তবে ফুসফুসে আঘাত পেয়েছে, আর সেই জন্য সেই জন্য আপাতত কোমায় আছে। তবে এটা দীর্ঘদিন থাকবে না, এক সপ্তাহের মধ্যে ও আবার জ্ঞানে ফিরে আসবে। কোমায় আছে? না, এটা হতে পারে না। তের আবার তার আগের কথা মনে পড়ছিল, তার ভাইয়ের যখন এমনটা হয়েছিল। তার ভাই এখনো পর্যন্ত কোমা থেকে ফেরত আসেনি। তের মনে হচ্ছিল সে আবার ভেঙে পড়বে। যখনই সে একটু খুশি থাকার কথা ভাবে তখনই তার সাথে কেন এমনটা হয়। একবার আমাকে ওর কাছে নিয়ে যাবি সুগা? আমি নিজের চোখে একবার ওকে দেখতে চাই। নিয়ে যাব, স্যালাইনটাকে শেষ কর। এরপর স্যালাইনটা শেষ হওয়ার পর তেকে নিয়ে তারা জাংকুকের কেবিনের বাইরে যায়। জাংকুকের গায়ে ব্যান্ডেজ করা। তে চোখ কিছুতেই বাধা মানছে না। তে প্লিজ এভাবে কান্নাকাটি করিস না, এতে তোর সন্তানেরও ক্ষতি হবে। জাংকুক ঠিক হয়ে যাবে, আমরা কথা দিচ্ছি। তে হুম, ঠিক কি ঘটেছিল একটু বলবি প্লিজ? অ্যাকচুয়ালি পুলিশ এসেছিল, ওরা তোর সাথে কথাও বলতে চায়, তুই কেন ছিলিস না বলে। তে সব কথা খুলে বলে, কিন্তু কে করলো এই কাজটা আমি জানি না। এবার পুলিশ আসে, তে পুলিশকেও একই কথা বলে। কাজটা কে করেছে সেটা এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। কে করতে পারে এমন কাজ? তে এসবই ভাবছিল। হঠাৎই তার মনে পড়লো তার বাবার কথা। সে বলেছিল খুব শীঘ্রই এর ফল তুমি পাবে। বাবা সেটা কি করে মিস করতে পারে? এই কাজ তার বাবা ছাড়া আর কেউ করতে পারে না। তে তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। রাগে তার মাথাটা ফেটে যাচ্ছিল। তে তে কোথায় যাচ্ছিস? চিন্তা করিস না, খুব শিগগিরই আমি ফিরে আসবো। আমার কাছে ফিরতেই হবে জাংকুকের কাছে। কিন্তু তার আগে আমাকে একটা হিসাব বুঝতে হবে। তে ট্যাক্সি ধরে সোজা তার বাড়িতে আসে। বেল বাজাতেই তার মা এসে দরজাটা খোলে। তে, তোমার সাথে আমি পরে কথা বলছি মা, বলে সে স্টাডি রুমে যায়। সে জানে তার বাবা এখন সেখানেই আছে। স্টাডি রুমে প্রবেশ করতেই দেখে তার বাবা বসে কফির গায়ে চুমুক দিচ্ছে। তেকে ভেতরে আসতে দেখেই সে চিৎকার করে ওঠে, তুমি এখানে কি করছো? তে তাড়াতাড়ি করে গিয়ে তার বাবার কলারটা ধরে। কি ভেবেছো? হ্যাঁ, কি ভেবেছো? আমার জাংকুককে তুমি আমার কাছ থেকে কেড়ে নেবে? তুমি কেন আমার ভালো সহ্য করতে পারো না বাবা? একবারের জন্য আমি ভেবেছিলাম আমি জাংকুককে বলবো যে তোমার বিরুদ্ধে সমস্ত প্রমাণ যেন সে পুলিশকে না দেয়, কিন্তু আমি তোমাকে একটা কথা বলে যাচ্ছি বাবা, জাংকুকের যদি কিছু হয় তাহলে কিন্তু আমি নিশ্চিত করবো যেন সারাটা জীবন তোমাকে জেলে পচে গলে মরতে হয়। এতদিন আমি তোমার ভালো সন্তান হওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন আমাকে একজন ভালো স্ত্রী আর একটা ভালো মা হতে হবে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন আমার জাংকুকের কিছু না হয়। তে তে কি হয়েছেটা কি? তোমার স্বামী আমার স্বামীর জীবন নিতে চেয়েছিল মা। আমি বুঝতে পারি না মা, একটা মানুষ কি করে এতটা নিষ্ঠুর হতে পারে, কে তার নিজের মেয়ের থেকে তার সমস্ত সুখ কেড়ে নেওয়ার কথা ভাবতে পারে? এই মানুষটাকে না দেখলে না মা, আমি এটা জানতেই পারতাম না। আমার সত্যি এটা ভাবতে অবাক লাগে যে এই মানুষটা আমার বাবা, উনি কারোর বাবা হওয়ার যোগ্যই নন। কথাটা বলে তে সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। দেখতে দেখতে সাতটা দিন পার হয়েছে, এখনো জাংকুক কোমা থেকে বের হয়নি। তে আর পারছে না। একটা সময় সে তার ভাইয়ের জন্য ঠিক এইভাবেই অপেক্ষা করত, এই বোধহয় সে জ্ঞান ফিরে পাবে, কিন্তু এতগুলো বছরও তার ভাই কোমা থেকে বের হয়নি। আর এখন তার স্বামী। পার হয়ে যায় আরো কয়েকটা দিন। তে তোকে ঠিক লাগছে না, তোর বেবিটার কথা ভেবে অন্তত বাড়িতে যা। আমি কি করে? আমি বুঝতে পারছি আমরা তো আছি তাই না? প্লিজ তুই বাড়িতে যা, সুগা তোকে তোর বাড়িতে ছেড়ে দেবে। অন্তত রাতটা একটু ঘুমা, সকালে না হয় আসিস। বেবিটার কথা একটু ভাব। তে নিজের পেটে হাতটা রাখে, তারপর সুগার সাথে সেখান থেকে বেরিয়ে আসে। কিছুতেই রাতে সে ঘুমোতে পারছিল না, তার প্রচন্ড কষ্ট হচ্ছিল। কিন্তু প্রচন্ড ক্লান্ত থাকায় কাঁদতে কাঁদতে একটা সময় ঘুমিয়ে পড়ে। সকালে রিংটোনের আওয়াজে তে ঘুম ভাঙে। তাড়াতাড়ি করে ফোনটা হাতে নেয়, দেখে এটা সুগা। হ্যালো হ্যালো সুগা, তে তাড়াতাড়ি আয়, জাংকুক জ্ঞান ফিরে পেয়েছে। কি সত্যি? তে এক মুহূর্ত দেরি করে না, তাড়াতাড়ি করে হসপিটালে এসে পৌঁছায়। জাংকুকের রুমের বাইরে থেকে সে একটা হাসির শব্দ পায়। এটা আসতে হলো নিঃসন্দেহে এটা জাংকুক। ভেতরে ঢুকে দেখে জিন আরেমের সাথে কোনো একটা কথা নিয়ে হাসাহাসি করছে। জিন আর আরেম দেখে দেখে বাইরে বেরিয়ে আসে।
তে একটু একটু করে জাংকুকের দিকে এগিয়ে যায়। সামনে বসতেই জাংকুক একটা শ্বাসরুদ্ধকর হাসি দেয়। তে আর নিজেকে ধরে রাখতে পারে না, সে জাংকুকের উপর ঝাঁপিয়ে পড়ে। আরে আরে আমি ঠিক আছি, কান্নাটা বন্ধ করো, আমি কাঁদছি না। প্রায় আধ ঘন্টা তারা একে অপরকে এভাবেই জড়িয়ে থাকে। এবার কি ছাড়া যায় আমাকে? না, আসলে আমিও এভাবে থাকতে ভালোবাসি, কিন্তু কিন্তু আমার পিঠে একটু ব্যথা করছে। ও সরি, আমি ভুলে গিয়েছিলাম। It's okay. So guys, that's for today. Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না।